সবকিছুই কিন্তু ইসলামের ভিতরে আছে। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। পূর্ণাঙ্গ জীবন বিধান বলতে আমি আরো একদিন বলেছিলাম যে আমরা যে বলি যে ইসলামী সংস্কৃতি, এই এইটা বলার চেয়ে এটা একটা ক্ষুদ্র জিনিস বোঝায়। সংস্কৃতিকে বা ইসলামকে ছোট করে বলা হয়। ইসলামই আসলে সংস্কৃতি। সংস্কৃতির মধ্যে কি থাকে? মানুষ যা করে সব কিছুই সংস্কৃতি। এখন এর মধ্যে আছে আপনার খাবার দাবার, পিঠা পায়েস বানানো একটা এলাকার, ওইটা ওই এলাকার সংস্কৃতি, খেলাধুলা, পড়াশোনা, বিজ্ঞান চর্চা, সায়েন্স টেকনোলজির বিভিন্ন ইনোভেশন, রিসার্চ, এগুলো সব কিন্তু ইভেন মানুষ যে মারামারি করে এইগুলো কিন্তু সংস্কৃতির অংশ। ইসলামে যুদ্ধ করার বিষয় আছে না? কাদের বিপক্ষে যুদ্ধ করতে হবে সেগুলো বলা আছে না? ইসলামে কতল করার বিধান আছে না? কাকে কতল করতে হবে? পাঁচ ধরনের লোককে কতল করতে হবে নাকি? কতল কে করবে? রাষ্ট্র কর্তৃক নির্দেশিত। কোন রাষ্ট্র? যেই রাষ্ট্র আল্লাহর হুকুম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলে। কোন জিনিসটা নাই? কিভাবে ঘুমাবে, কিভাবে দাঁত মাজবে, কোন জিনিসটা নাই? কিভাবে নখ কাটবে, নখের কোন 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 আঙ্গুল থেকে নখ কাটা শুরু করবে, এগুলো আছে না? তারপরে জমিতে কিভাবে ফসল লাগানো হবে, কিভাবে বোনা হবে, গাছ কিভাবে লাগানো হবে, কিভাবে বোনা হবে, এগুলো আছে না? গাছের পরিচর্যা করবে কিভাবে, ঘোড়াকে কিভাবে লালন পালন করবে, সেগুলো আছে না? পশু সম্পদ কিভাবে পালন করবে, আছে না? সমস্ত বিষয় কিন্তু আছে, কৃষিকাজের বিষয় আছে। আমরা পড়াশোনা করি কম, আমরা গবেষণা করি কম, এই জন্য আমরা বের করতে পারি না। আমরা বলি যে অমুক বিজ্ঞানী এটা বলে গেছে, সেই কারণে ইসলাম সঠিক। অমুক ইহুদি নাসারা অনেক লোক আছে, তারা এই তাদের বই এইগুলো বলে গেছে, এই জন্য ইসলাম সঠিক। আমাদের ইসলামের জন্য, আমাদের কোরআনের সঠিকতার জন্য, কোরআনের যে বাণী এটা সঠিকতার জন্য কি অন্য মানুষের সাক্ষ্য দেওয়ার দরকার আছে? কারণ সাক্ষ্য কে দিয়ে গেছে? ওই লোককে যে সৃষ্টি করছে সেই মহান রাব্বুল আলামিন। তারা যে পরিশ্রম করে এটা বের করেছে, এই জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের দ্বীনে ইসলামের সমর্থনে তারা অনেক কিছু বলেছে, তারা পড়াশোনা করে এটা বের করেছে। কিন্তু আমাদের কি দায়িত্ব ছিল? গবেষণা করা, পরিশ্রম করা। এইগুলো আমরা ছেড়ে দিয়েই পৃথিবীতে আমাদের পতন শুরু হয়েছে।